আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, welcome to Medihub. এখানে আপনারা জানতে পারবেন মেডিসিন নিয়ে অনেক গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় ইনফরমেশন। আজকে আমরা যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালসের Algicid DX suspension. তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক। আপনাদের কি তেল চর্বি জাতীয় খাবার, ভাজা পোড়া খাবার, ফাস্ট ফুড কিংবা বাহিরের বিভিন্ন খাবার খেলেই গ্যাস্ট্রিক কিংবা অ্যাসিডিটির প্রবলেম হয়, বুকে পেটে জ্বালাপোড়া করে? তাছাড়াও যাদের অতিরিক্ত অ্যাসিডিটি, ওষুধ খেয়েও গ্যাস্ট্রিক কোনোভাবেই নিয়ন্ত্রণ করতে পারছেন না, তাদের জন্য আজকের এই মেডিসিনটি Algicid DX. Algicid DX সেবনের ফলে বুকে পেটে জ্বালাপোড়া, বদ হজম, পেট ফাঁপা, কোষ্ঠকাঠিন্য সহ গ্যাস্ট্রিক জনিত বিভিন্ন সমস্যা নিরাময় হয় দ্রুত ও কার্যকরীভাবে। Algicid DX সেবনের মাত্র 10 মিনিটের মধ্যে কাজ শুরু করে এবং অ্যাসিডিটি নিয়ন্ত্রণ আনতে সহযোগিতা করে। Algicid DX সেবনের মাত্রা হলো আহারের পরে 2 চামচ করে দিনে 3।